কর্মফল ও তার প্রভাব আপনার জীবনযাত্রার প্রতিফলন। প্রাকৃতিক দৃশ্য, শান্ত নদীর ধারে একজন ব্যক্তি ঢিল ছুঁড়ছেন। ঢিলের আঘাতে জল ছিটকে যাচ্ছে এবং তরঙ্গ সৃষ্টি করছে। জীবনের প্রতিটি কাজের একটি প্রতিক্রিয়া আছে। এই প্রতিক্রিয়াই আমাদের কর্মফল। যেমন একটি পাথর ছুঁড়লে জলের উপর ঢেউ ওঠে, তেমনি জীবনের প্রতিটি কাজেও এক একটি ঢেউ তৈরি করে। একজন ব্যক্তি একজন বৃদ্ধ মহিলাকে রাস্তা পার হতে সাহায্য করছেন। মহিলার মুখে কৃতজ্ঞতার হাসি। ভালো কাজের ফল ভালো হয়। আমরা যখন কাউকে সাহায্য করি, একটি ভালো কথা বলি বা কারো জন্য কিছু ভালো করি, সেই ভালোবাসা, সেই স্নেহ এবং কৃতজ্ঞতা আমাদের জীবনে ফিরে আসে। একজন ব্যক্তি একটি ক্ষুদ্র বীজ রোপণ করেছেন এবং ধীরে ধীরে সেটি একটি সবুজ বৃহৎ গাছে গাছে পরিণত হচ্ছে। কর্মফল বীজের মতো। আমরা যে বীজ বপন করি, সময়ের সাথে সাথে তা বড় হয়ে গাছে পরিণত হয়। যেমন ভালো কাজের বীজ আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি আনে, তেমনি খারাপ কাজের বীজ আমাদের জীবনে ফল দেবে, যা আমাদের জীবনে সমস্যার সৃষ্টি করবে। একজন ব্যক্তি মিথ্যা বলছেন এবং পরবর্তীতে সেই মিথ্যার কারণে সমস্যার সম্মুখীন হচ্ছেন। কখনো কখনো আমরা বুঝতে পারি না যে আমাদের ক্ষুদ্র খারাপ কাজগুলি ভবিষ্যতে কিভাবে আমাদের জীবনে বড় সমস্যার কারণ হতে পারে। মিথ্যা বলা, কাউকে ঠকানো বা খারাপ কাজ করার পরিণতি একদিন আমাদের জীবনে ফিরে আসবেই। একজন ব্যক্তি ধ্যান করছেন, চারপাশে শান্ত পরিবেশ এবং তার মুখে শান্তির অভিব্যক্তি। তাই আমাদের উচিত সৎ পথে চলা, ভালো কাজ করা এবং সবসময় আমাদের চিন্তাভাবনা ও কাজের মধ্যে ইতিবাচকতা বজায় রাখা। ভালো কর্মফল আমাদের জীবনে সুখী এবং শান্তিময় করে তুলতে পারে। একজন ব্যক্তি পরিবার ও বন্ধুদের সাথে হাসি খুশি সময় কাটাচ্ছেন, চারপাশে ভালোবাসার পরিবেশ। যেমন আপনি অন্যের জন্য ভালো করছেন, তেমনই ভালো আপনার জীবনে ফিরে আসবে। কর্মফলই আমাদের জীবন গড়ার মূল চাবিকাঠি। কর্মফল আমাদের জীবনে প্রতিদিনের কাজের প্রতিফলন, আমাদের ভবিষ্যতের রূপ। আমাদের জীবনকে সুন্দর করতে আজ থেকেই শুরু করুন সৎ এবং ভালো কাজ। মনে রাখবেন, আপনার কর্মফলই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আজ থেকেই ভালো কাজ শুরু করুন, জীবনকে বদলান।